আপনি কি স্বপ্নে দেখেছেন আপনি একটি বিশাল হাতিকে ধাক্কা মারছেন? এই স্বপ্ন অনেক শক্তিশালী এবং এটি দিনে দেখেছেন না রাতে, তার উপর তাবির নির্ভর করে। দিনের বেলা যদি আপনি এই স্বপ্ন দেখেন, তাহলে তাবির অনুযায়ী রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি আপনার শারীরিক দুর্বলতা বা অসুস্থতার পূর্বাভাস হতে পারে। আর যদি রাতের বেলা এই স্বপ্ন দেখেন, তবে বুঝতে হবে আপনার উদ্দেশ্য সফল হবে না বা আপনি যেই কাজটি করছেন তার ফলাফল মনোমতো আসবে না। এই স্বপ্ন আপনাকে সতর্ক করে দেয়। নিজের স্বাস্থ্য, সিদ্ধান্ত এবং সময় ব্যবস্থাপনায় মনোযোগ দিন। আরও এমন গভীর স্বপ্ন ব্যাখ্যা জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা চ্যানেল।